প্রিয় বৃষরাশি, আপনি কি কখনো অনুভব করেছেন কেন এত স্থির থেকে এত ধৈর্য ধরে জীবনকে এগিয়ে নিয়ে যান, অথচ মাঝে মাঝে ভাগ্য যেন আপনাকে পরীক্ষা নিতে থাকে? আপনার জীবনের গল্প একেবারে ভিন্ন, মাটির মতো স্থির, কিন্তু ভেতরে আগ্নেয়গিরির মতো আবেগ ও প্রতীক্ষা জমে আছে। আপনি কাজ করেন নীরবে, কিন্তু যখন জীবন আঘাত দেয় তখন আপনি হাহাকার না করে ভেতরে ভেতরে সবটা সহ্য করে যান। এই সময় আপনার ওপর মহাজাগতিক শক্তিগুলোর এক অদ্ভুত প্রভাব পড়ছে। শুক্র আপনার অধিপতি গ্রহ বর্তমানে এমন এক অবস্থানে আছে যেখানে ভালোবাসা, সম্পর্ক আর আর্থিক স্থিতি তিনটি একসাথে আন্দোলিত হচ্ছে। রাহু আপনাকে মানসিকভাবে বিভ্রান্ত করছে, আর কেতু আপনাকে পুরনো স্মৃতির গহ্বরে টেনে নিচ্ছে। মনে হচ্ছে যেন সব ঠিক আছে বাইরে থেকে, কিন্তু ভেতরে একটা অজানা চাপ, এক অদৃশ্য উদ্বেগ আপনাকে গ্রাস করছে। কর্মক্ষেত্রে হয়তো আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু ফল যেন হাতছাড়া। যাদের আপনি নিঃস্বার্থভাবে পাশে রেখেছিলেন তারাই হয়তো এখন দূরে চলে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, এটাই বৃষরাশির পরীক্ষা, সহ্য শক্তি, ধৈর্যের এবং নিজের প্রতি বিশ্বাসের। প্রভু শিবের আশীর্বাদে ধীরে ধীরে পরিস্থিতি বদলাবে। যখন শুক্র নিজের স্থানে ফিরে আসবে তখন আপনার জীবনে আলো জ্বলবে, অর্থে, সম্পর্কে, এমনকি আত্মবিশ্বাসেও। শুধু আপনাকে একটু অপেক্ষা করতে হবে, নিজের শক্তিকে জাগিয়ে রাখতে হবে। এই সময়টা আত্ম অনুসন্ধানের, নিজের ভেতরের ভয়, দুঃখ আর ক্লান্তির সঙ্গে মুখোমুখি হওয়ার। যখন আপনি তা করবেন তখন আপনি আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠবেন। তারারা এখনও আপনার পক্ষে কাজ করছে, যদিও আপনি তা এখন বুঝতে পারছেন না। আপনার ভাগ্য লিখছে এক নতুন অধ্যায়, যেখানে পুরনো কষ্টের ছাই থেকে নতুন জীবনের আলো জ্বলবে। এই মাসে আপনার জীবনের যে মোড় ঘুরছে তা কেবল একটা সময় নয়, এটা আপনার আত্মার পরিশুদ্ধির সময়। যত অন্ধকারই লাগুক, মনে রাখবেন, সূর্য কখনো হারিয়ে যায় না, কেবল দিগন্তের আড়ালে লুকিয়ে থাকে। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, প্রেম ও পারিবারিক সম্পর্ক, এমনকি ছাত্রছাত্রীদের ভাগ্যফল। চলুন তাহলে ডুবে যাই বৃষরাশির অদ্ভুত রহস্যে, যেখানে প্রতিটি গ্রহ নক্ষত্রের ছায়া আপনার জীবনে খুলে দিচ্ছে নতুন অধ্যায়। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। বৃষরাশি, আপনার কর্মজীবন এক অনন্ত সংগ্রামের কাহিনী। আপনি সেই ব্যক্তি যিনি একবার কোনো কাজে মন দিলে শেষ পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত থামেন না। কিন্তু এই সময়টা যেন বারবার আপনার ধৈর্য, একাগ্রতা আর সহ্য শক্তির পরীক্ষা নিচ্ছে। এই মুহূর্তে শনি আপনার দশম ভাবকে স্পর্শ করছে, যা কর্মস্থল ও পেশার গ্রহস্থানের প্রতীক। এর মানে কাজের চাপ বাড়বে, দায়িত্বও বাড়বে, কিন্তু স্বীকৃতি আসতে কিছুটা দেরি হবে। আপনি হয়তো অনুভব করছেন, আমি এত পরিশ্রম করছি তবু ফল আসছে না। কিন্তু মনে রাখবেন, শনির দৃষ্টি মানে বিলম্ব, কিন্তু নিশ্চয়তা। এই সময় আপনি যে পরিশ্রম করছেন তার ফল হবে স্থায়ী, কিন্তু তাৎক্ষণিক নয়, বরং ভবিষ্যতের মজবুত ভিত্তি তৈরি করবে। যাদের সরকারি চাকরি, প্রশাসনিক পদ অথবা প্রযুক্তি, ব্যাংকিং, শিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা ধীরগতির হলেও অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। একটা নতুন প্রজেক্ট বা দায়িত্ব আপনার হাতে আসতে পারে, যা শুরুতে কঠিন মনে হলেও শেষমেশ আপনাকে আলো এনে দেবে। ব্যবসায়ীদের জন্য সময়টা মিশ্র।
পুরনো কোনো পার্টনারশিপ বা ক্লায়েন্টদের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। সেখানে নতুন সহযোগিতা বা বিদেশ থেকে লাভের সুযোগও দেখা দিতে পারে। রাহুর প্রভাবের কারণে প্রতিশ্রুতি বা কাগজপত্রে ভুল হতে পারে, তাই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে দ্রুততা দেখাবেন না। এই সময় আপনার জন্য একটাই মন্ত্র, শান্তি ও ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। শুক্রবার বা সোমবারে ভগবান শিব ও দেবলক্ষ্মীর পূজা করলে শুক্রের দুর্বলতা কেটে যাবে। একটি সাদা চন্দনের মালা পরা বা কর্মস্থলে একটি সাদা ফুল রাখা আপনার শক্তি স্থির রাখবে, মানসিক শান্তিও দেবে। বৃষরাশি, আপনার পেশা যত কঠিনই হোক আপনি কখনো পিছু হাঁটবেন না, এটাই আপনার শক্তি। মাসের দ্বিতীয় ভাগে যখন চন্দ্র শুভস্থানে গমন করবে তখন কর্মক্ষেত্রে আপনার নতুন পরিচয় তৈরি হবে। যারা আপনাকে অবহেলা করছিল তারাই আপনার সাফল্যের প্রশংসা করবে। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। প্রিয় বৃষরাশি, আপনি পৃথিবীর তথ্যভিত্তিক রাশি, স্থির, স্থিতিশীল, কিন্তু অনেক সময় নিজের দুঃখ, রাগ কিংবা উদ্বেগ প্রকাশ করেন না। এই কারণেই আপনার শরীরে জমে যায় অজান্তে ক্লান্তি, অবসাদ আর কখনো কখনো মানসিক চাপের ভার। এই সময়টা সেই চাপই আপনাকে একটু ভেতর থেকে নাড়া দিচ্ছে। গ্রহগত অবস্থান, শুক্র ও রাহুর মিলন শরীরে ভারসাম্যে প্রভাব ফেলছে। বিশেষ করে ঘুমের অনিয়ম, হরমোনজনিত সমস্যা ও মানসিক উদ্বেগ, এই তিনটে দিকই সতর্ক থাকা প্রয়োজন। শরীর যেন আপনার মনোভাবের প্রতিচ্ছবি হয়ে উঠছে। মাঝে মাঝে আপনি অনুভব করছেন অকারণে মাথা ভার, মন ক্লান্ত বা শক্তি কমে যাচ্ছে। এটা কেবল শারীরিক নয়, মহাজাগতিক শক্তির প্রভাবও এতে কাজ করছে। শনি এখন এমন এক স্থানে অবস্থান করছে যা শরীরের ধৈর্যের পরীক্ষা নেন। এই সময় হজমের গোলমাল, গলা বা থাইরয়েডের সমস্যা আর হাঁটু বা পিঠের ব্যথা দেখা দিতে পারে। কিন্তু ভয় পাবেন না, এগুলো সাময়িক এবং শনির শিক্ষা কেবল একটাই, নিজেকে যত্ন করতে শিখুন। আপনার শরীর এখন বিশ্রাম চায় আর মন চায় শান্তি। প্রতিদিন অন্তত দশ মিনিট প্রভাতে সূর্যালোকে হাঁটুন আর শুক্রবারে সাদা ফুল বা সুগন্ধি জলের সংস্পর্শে থাকলে শুক্রের কৃপা পাবেন, যা শরীর ও মনের উজ্জ্বলতা বাড়াবে। আগামী দিনগুলো ধীরে ধীরে আপনাকে ভারসাম্য ফিরিয়ে দেবে। চন্দ্রের শুভ প্রভাব শরীরের পুনরুজ্জীবন ঘটাবে। বিশেষ করে মাসের শেষ ভাগে শক্তি ও উদ্যম ফিরে পাবেন, নতুন উদ্দীপনার কাছে ঝাঁপিয়ে পড়তে পারবেন। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। প্রিয় বৃষরাশি, অর্থ আপনার জীবনের কেন্দ্রবিন্দু নয়, কিন্তু নিরাপত্তা আপনার কাছে জীবনের নিঃশ্বাসের মতো। আপনি জানেন পরিশ্রম ছাড়া স্থিতি আসে না, তবুও এই সময় অর্থভাগ্য যেন লুকাচুরি খেলছে আপনার সঙ্গে। যখনই কিছু গড়ে উঠছে মনে হচ্ছে, তখনই যেন অজানা খরচ এসে আপনার সঞ্চয়ে হাত দিচ্ছে। মনে হচ্ছে অর্থ যেন হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে। কিন্তু এটাই রাহু ও কেতুর খেলা, একদিকে বিভ্রান্তি, অন্যদিকে শিক্ষার সময়। এই মুহূর্তে শনি আপনার দ্বিতীয় ভাবের ওপর দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনার অর্থ, বাকশক্তি ও পারিবারিক সম্পদের ঘরে। এর মানে আয় আসবে কিন্তু ধীর গতিতে। আপনার পরিশ্রমের ফল পেতে দেরি হবে, কিন্তু যা পাবেন তা হবে দীর্ঘস্থায়ী ও স্থিতিশীল।
যারা চাকরি করেন তাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে, তবে আপনাকে নিজেই নিজের কাজের প্রমাণ করতে হবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করুন, বিশেষ করে মধ্যমাসে কোনো বড় চুক্তি এড়ান। চন্দ্র ও শুক্রের অবস্থান ধীরে ধীরে আপনার আর্থিক স্থিতি ফিরিয়ে আনবে। যে টাকাগুলো আটকে ছিল বা যেসব প্রজেক্ট বন্ধ হয়েছিল সেগুলো নতুন গতিপথ তৈরি হবে। যারা শিল্প, সঙ্গীত, ফ্যাশন বা ডিজাইন সংক্রান্ত কাজে যুক্ত তাদের জন্য এটা সৌভাগ্যের সময়। একটা ছোট আইডিয়া আপনাকে বড় লাভ এনে দিতে পারে, শুধু সাহস করে উদ্যোগ নিতে হবে। অর্থের সঙ্গে ভাগ্য জড়িত, কিন্তু তার থেকেও বেশি জড়িত কর্মফল। শনিবারে কালো তিল বা তিলের তেল দান করলে শনির কৃপা পাবেন। আর শুক্রবারে সাদা ফুল বা মিষ্টি ভোগ দিলে শুক্র দেবতা অর্থ ও সৌন্দর্য দুই দান করবেন। আপনার কাছে অর্থ আসবে, কিন্তু আসার সঙ্গে সঙ্গে একটি বার্তা দেবে, শুধু নিজের জন্য নয়, অন্যের মঙ্গলের জন্য ব্যয় করুন। যত বেশি আপনি দান করবেন ততই মহাজগৎ আপনাকে ফিরিয়ে দেবে দ্বিগুণ আশীর্বাদে। পরবর্তী বিষয়টি হলো সম্পর্ক ও ভালোবাসা। প্রিয় বৃষরাশি, আপনার ভালোবাসা ঠিক আপনার মতোই ধীর, গভীর আর অবিচল। আপনি সহজে কাউকে ভালোবাসেন না, কিন্তু একবার ভালোবাসলে হৃদয়ের প্রতিটি স্পন্দনে সেই মানুষকে ধারণ করেন। তবু সাম্প্রতিক সময় মনে হচ্ছে যেন সম্পর্কগুলো আপনাকে কিছুটা ক্লান্ত করে তুলছে। বাইরে থেকে সব কিছু ঠিকঠাক, কিন্তু ভেতরে অজানা দূরত্ব, অভিমান আর নীরব কষ্ট জমে আছে। এই সময়টাই যেন আপনাকে হৃদয়ের পরীক্ষা নিচ্ছে। শুক্র আপনার অধিপতি গ্রহ বর্তমানে রাহুর ছায়া আবৃত। এর মানে ভালোবাসায় বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি বা হঠাৎ দূরত্ব তৈরি হতে পারে। যার জন্য আপনি এতদিন নিঃস্বার্থভাবে অপেক্ষা করেছেন, তিনি হয়তো আপনার অনুভূতিকে এখনও বুঝতে পারছেন না। কিন্তু মনে রাখবেন, এই ছায়া চিরকাল থাকবে না। রাহুর মায়া ভাঙলেই সম্পর্কের সত্যতা স্পষ্ট হবে। যে থাকবে সে আপনার আত্মার অংশ হয়ে থাকবে, যে চলে যাবে সে আপনাকে নিজের মূল্য বুঝতে শেখাবে। যাদের বিবাহিত জীবন আছে তাদের জন্য সময়টা কিছুটা সংবেদনশীল। ছোটোখাটো কথায় মনোমালিন্য হতে পারে, কিন্তু তা অল্প বোঝাপড়াতেই মিটে যাবে। শুধু ইগো বা জেদের জায়গাটা একটু কমিয়ে আনুন, তাহলেই সম্পর্ক আবার নবজীবন পাবে। যারা সিঙ্গেল তাদের জীবনে চন্দ্র ও শুক্রের যুগল প্রভাব এক নতুন সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে। অচেনা কারোর সঙ্গে হঠাৎ এক সংযোগ, এক চেনা অচেনা অনুভূতি, যা আপনাকে আবার প্রেমে বিশ্বাস করতে শেখাবে। বৃষরাশি, আপনি সেই মানুষ যিনি ভালোবাসাকে কষ্টের মধ্যেও বাঁচিয়ে রাখেন। আপনার হৃদয় হয়তো আজ কিছুটা ভারী, কিন্তু বিশ্বাস রাখুন, যে ভালোবাসা সত্য সে ফিরে আসবেই, হয় এক নতুন রূপে, নয়তো নতুন মানুষ হয়ে। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। প্রিয় বৃষরাশির ছাত্রছাত্রী বন্ধুরা, আপনারা জন্মগতভাবে ধৈর্যশীল, মনোযোগী আর বাস্তবমুখী। যে লক্ষ্য স্থির করেন সেটার দিকে ধীরে ধীরে নিশ্চিতভাবে এগিয়ে যান। তবুও সাম্প্রতিক সময়ে মনোযোগ ভাঙছে, মনে হচ্ছে কিছুই ঠিকভাবে ধরা পড়ছে না, তাই না? এই বিভ্রান্তি আসছে রাহুর প্রভাবে। রাহু এখন আপনার বুদ্ধিভাবকে নাড়া দিচ্ছে, যার ফলে পড়াশোনায় আগ্রহ কমে যাচ্ছে অথবা বারবার মন এক জায়গায় ধরে রাখতে পারছেন না। কিন্তু এই সময়টাই আপনার পরীক্ষার সময়, শুধু একাডেমিক নয়, মানসিক দিক থেকেও।
গ্রহ নক্ষত্র আপনাকে ধৈর্য শেখাতে চাইছে, মনোযোগের আসল শক্তি শেখাতে চাইছে। শনি ও বৃহস্পতির প্রভাব বলছে, আপনি যদি এখন অধ্যবসায় ধরে রাখেন, তাহলে বছরের শেষার্ধে আপনার পরিশ্রমের ফল এমনভাবে আসবে যা আপনাকে নিজেই অবাক করে দেবে। যারা উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিদেশে পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময়টা খুবই সম্ভাবনাময়। তবে অধ্যবসায় ও নিয়মিত রুটিন জরুরি। আপনার মনে হয়তো বারবার একটা ভয় কাজ করছে, আমি পারবো তো? মনে রাখবেন, বৃষরাশির শক্তি তার ধৈর্যে। অন্যরা যেখানে তাড়াহুড়ো করে থেমে যায়, আপনি সেখানে দৃঢ় মনোবলে টিকে থাকেন। যতই বিভ্রান্তি আসুক, মোবাইল বা সামাজিক মাধ্যমে সময় নষ্ট না করে নিজের সময়কে মূল্য দিন, কারণ আপনার আগামী তিন মাসের প্রতিটি ঘন্টা আপনার ভবিষ্যৎ তৈরি করছে। প্রিয় বৃষরাশি, আপনার জীবনের এই সময়টা কঠিন কিন্তু রূপান্তরময়। গ্রহরা আপনাকে কষ্ট দিচ্ছে, আবার সেই কষ্টের মধ্যেই আপনাকে শক্ত করে তুলছে। যা হারিয়েছেন তা ফিরে আসবে আরও স্থায়ী রূপে। যে স্বপ্ন থেমেছিল তা আবার পথ খুঁজে নেবে। মনে রাখবেন, শান্তি মানে স্থবিরতা নয়, শান্তি মানে স্থির শক্তি। আপনার জীবনে এখন আসছে নতুন আলো, নতুন গতি, আর সেই আলোই আপনাকে পৌঁছে দেবে প্রকৃত সাফল্য, প্রেম ও আত্মশান্তির পথে। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে।